Lok Sabha হোক বা বিধানসভা, ছবিটা একই, গোহারান হারছে বিজেপি। নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla আর আমি সহেলি। আপনারা ইতিমধ্যেই জানেন যে সাতটি রাজ্যের তেরোটি জায়গায় ইতিমধ্যেই উপনির্বাচন হয়েছে এবং তার ফলাফলও তেরোই জুলাই ঘোষণা হয়েছে। তার মধ্যে থেকে পশ্চিমবঙ্গের চারটি জায়গাতেও এই উপনির্বাচন হয়েছে। এই চারটি জায়গা হলো মানিকতলা, বাগদা, রানাঘাট দক্ষিণ এবং রায়গঞ্জ। এই যে চারটি জায়গার নাম বললাম, এই চারটি জায়গার চারটেতেই এই চারটে আসনই জয়লাভ করেছে তৃণমূল। এবারে যদি আমরা ইতিহাস ঘাঁটি, ইতিহাস ঘাঁটলে দেখা যাবে যে গতবার গতবারে যে উপনির্বাচন হয়েছে সেইখানে এই চারটি জায়গার মধ্যে থেকে তিনটিতেই কিন্তু আসন লাভ করেছিল বিজেপি। তাই এইবার এই দু হাজার চব্বিশের যে উপনির্বাচন হলো, এই উপনির্বাচনে তাহলে ছবিটা স্পষ্ট যে যে তিনটে সিট বিজেপির দখলে ছিল সেই তিনটে সিটকেও ছিনিয়ে এনেছে তৃণমূল। তাহলে লোকসভাতেও দেখা যাচ্ছে যে ঘটনাটা, যে ছবিটা, সেই ছবিটাই কিন্তু যেন একেবারে কপি অ্যান্ড পেস্ট পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। কিন্তু এটা তো হলো শুধু পশ্চিমবঙ্গের কথা। তাইলে যে তেরোটি জায়গা, সাতটি রাজ্যের যে তেরোটি জায়গায় এই উপনির্বাচন হয়েছে, যদি টোটালটা দেখতে পাওয়া যায়, টোটালটা দেখলে দেখা যাবে যে এই তেরোটি জায়গার মধ্যে দশটি আসন, এই তেরোটি আসনে দশটি জিতেছে হচ্ছে india জোট, একটি আসন জিতেছে নির্দল প্রার্থী এবং যে বাকি দুটি আসন পড়ে আছে এই দুটি আসনে মাত্র দুটি আসন জিতেছে বিজেপি। তাইলে আপনাদের কাছে ছবিটা স্পষ্ট, বিষয়টা পরিষ্কার যে লোকসভা হোক বা বিধানসভা দুই ক্ষেত্রেই কিন্তু বিজেপির ভরাডুবি চলছে। বিজেপির আসন সংখ্যা একেবারে তলানিতে এসে ঠেকেছে। বিজেপি যে লসে চলছে আসনের দিক থেকে, এটার বলার জায়গা রাখে না, এটা একেবারেই স্পষ্ট হয়ে গিয়েছে, ফলাফল তাই দেখাচ্ছে। তাহলে কি মোদী সরকার বা nda জোটের ভবিষ্যৎ অন্ধকারে, ভবিষ্যৎ খারাপের দিকে চলছে, এমনটাই তো ফলাফলে দেখতে পাওয়া যাচ্ছে। আর অন্যদিকে যদি দেখি তাহলে কি বিরোধী দল অর্থাৎ india জোট এতটাই শক্তিশালী হয়ে গিয়েছে যে কোনোভাবেই nda জোট তার সামনে টিকে থাকতে পারছে না। কেননা দশ তেরোটির মধ্যে দশটি পেয়েছে india জোট এবং দুটি, মাত্র দুটি পেয়েছে এই বিজেপি। তার থেকে তো এটাই বোঝাচ্ছে যে বিরোধী দল অর্থাৎ india জোট স্ট্রং হয়ে উঠেছে। এবং সেইভাবে যদি দেখা যায় তাহলে আপনারা ইতিমধ্যেই জানেন যে লোকসভা নির্বাচনের পর যে লোকসভার প্রথম অধিবেশন সেটাও হয়ে গিয়েছে এবং সেই প্রথম অধিবেশনেই যে চাঞ্চল্যকর ছবিটা উঠে এসেছে, যে চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয়েছিল নতুন পার্লামেন্টে, সে ছবিটা এরকমই ছিল যে বিরোধী দলনেতা বলা যেতে পারে india জোটের প্রধান মুখ rahul gandhi এমন বক্তব্য পেশ করেছেন যার সামনে narendra modi র বলতি বন্ধ। narendra modi কোনো ভাষণ অর্থাৎ কোনো কথাই বলতে পারলেন না, এমনকি স্পিকার ওম বিড়লা পর্যন্ত চুপ, কোনো কথাই বললেন না। লোকসভার প্রথম অধিবেশনেই narendra modi কথা বলতে পারলেন না, নিজের বক্তব্য রাখতে পারলেন না। এটা কি এরকম এটাই পরিষ্কার করছে না? স্পষ্টত কি এটাই বোঝা যাচ্ছে না যে india জোট এতটাই শক্তিশালী হয়েছে যে লোকসভা হোক বা বিধানসভা কোনোভাবেই তার সামনে nda সরকার, মোদী সরকার টিকতে পারছে না তার সামনে। অন্যদিকে সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলছেন, খোদ মুখ্যমন্ত্রী বলছেন যে প্রধানমন্ত্রী narendra modi পাঁচ বছর তার যে মেয়াদ রয়েছে প্রধানমন্ত্রীত্বের, সেটাকে তিনি পূর্ণই করতে পারবেন না, তার মেয়াদ শেষ হবার আগেই তাকে গদি থেকে সরে যেতে হবে। তাইলে কি এই সমস্ত কিছু মিলিয়েই বোঝা যাচ্ছে না যে বিরোধী দল এতটাই শক্তিশালী হয়ে উঠেছে? লোকসভা নির্বাচনেও বিজেপি যে বঙ্গে আসন সংখ্যার দাবি রেখেছিল, যে টার্গেট তারা রেখেছিল আসন সংখ্যার, সেই ক্ষেত্রেও দেখা যায় যে তারা সেটা টার্গেটটাকে ফুলফিল করতে পারেনি, সেই টার্গেটটা তারা ছুতেই পারেনি। এবং অপরদিকে এই বিধানসভার ক্ষেত্রে যে তিনটে সিট এই বঙ্গের দিক থেকে তাদের হাতে ছিল, সেই তিনটে সিটও তারা খুইয়ে দিল, একেবারেই গোহারান হারলো সেই তিনটে সিটেও। আর এই টোটাল তিনটে আর একটা মিলিয়ে টোটাল চারটে সিটই কিন্তু একেবারে চলে গেল তৃণমূলের দখলে। তাহলে কি এটা ধরা যেতে পারে যে সাধারণ জনগণের মনে nda সরকারের প্রতি ক্ষোভ জন্মেছে? দু হাজার ছাব্বিশে আবারও উপনির্বাচন আছে, যার মধ্যে পশ্চিমবঙ্গেও আবারও হবে উপনির্বাচন, এবং সেই উপনির্বাচনে কি এই একই ছবিটা দেখতে পাওয়া যাবে? nda জোটের কোনো রকম স্ট্র্যাটেজিতে ভরসা রাখতে পারবে না সাধারণ জনগণ? এই যে ছবিটা আমরা দেখতে পেলাম লোকসভা অথবা এই দু হাজার চব্বিশের উপনির্বাচনে, সেই একই চিত্রটাই কি আবারও আমাদের চোখের সামনে আসবে দু হাজার ছাব্বিশে? এই সমস্ত কিছু প্রশ্নই কিন্তু এখন রাজনৈতিক মহলে ঘুরে বেড়াচ্ছে, আর এই সমস্ত প্রশ্নের উত্তর দেবে ডিজিটাল khabrilal. আর তার জন্য দেখতে হবে, চোখ রাখতে হবে ডিজিটাল khabrilal এর পর্দায়, কারণ ডিজিটাল khabrilal মানেই খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।